আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। saathi kitchen vlog সবাইকে শুভেচ্ছা। বন্ধুরা দেখুন, অনেকদিন পরে কিন্তু এই যে এই বছরে কিন্তু এই প্রথমবারই কিন্তু শাপলা আনলাম। তো আজকে শাপলা রান্না করব কঙ্কন মাছ দিয়ে। তো কেউ বলে কিন্তু কঙ্কন মাছ, কেউ কাউ মাছ বলে। তো খুলনার এদিকে কিন্তু কাউ মাছ বলি আমরা এটা। তো আজকে কিন্তু এটা দিয়ে দারুণ একটা রেসিপি হবে। তো ইলিশ মাছেরও কিন্তু কম স্বাদ লাগে না এই মাছটা, আসলে কিন্তু ইলিশ মাছের মতো প্রায় স্বাদ লাগে। তো এখন কিন্তু ইলিশ মাছের অনেক দাম, ধারে যাওয়া যাচ্ছে না। তো আজকে কঙ্কন মাছ দিয়ে শাপলা দিয়ে রান্না করব, দারুণ একটা রেসিপি হবে। অবশ্যই আমাদের সাথে থাকবেন, দেখতে থাকবেন, আশা করি ভালো লাগবে। তো বেন্দু তো বন্ধুরা দেখুন, অনেক দিন পর কিন্তু এই বাগানে আসলাম, এসে দেখলাম এই যে একটা মোচা পড়ছে, অনেক মানে ছোট ছোট কলা হয়েছে, তো আরো বড় হবে। তারপরে কিন্তু আপনাদের একদিন কেটা মোচড়া রান্না করে দেখাবো চিংড়ি মাছ দিয়ে, একদম নদী থেকে চিংড়ি মাছ ধরে মোচড়া কেটে তারপর ভাজি করে দেখাবো। তো চলুন যাওয়া যাক। বন্ধুরা এই যে চলে আসলাম কিন্তু শাপলা আর এই যে মাছ কাটতে। দেখুন কোন জায়গা বসছি আজকে, কিন্তু একদম ঘাটে বসে বসে তরকারি আর মাছ কাটবো। এই যে দেখুন শাপলা, শাপলাগুলার ফুলগুলা কিন্তু সকালবেলা কিন্তু মিলে একদম ফুটে থাকে, আর এখন একদম বুঝে গেছে, এই যে কলির মতো হয়ে গেছে। তো এই দিয়ে কিন্তু মালাও তৈরি করা যায়। তো এই যে দেখুন আমি একটা মালা তৈরি করে দেখাচ্ছি, এই যে দারুণ দেখায় কিন্তু। আমরা কিন্তু আগে ছোটবেলায় মালা তৈরি করে কিন্তু গলায় পরতাম, এই যে এইভাবে। তো এই মালাটা গলায় দিয়েই তারপরে কাটবো। এই যে দারুণ একটা মালা তৈরি হয়েছে। এই যে সোনার হার, সোনার মেলা দাম তো, শাপলা দিয়ে হার বানাই গলায় দিছি। তো প্রথমে মাছটা কাটি। তো বন্ধুরা দেখুন মাছটা কিন্তু একেবারে টাটকা, ডিমালা কঙ্কন মাছ কিন্তু খেতে ভালো স্বাদ লাগে, ডিম ভরা। বন্ধুরা আজকে ঘাটে বসে মাছ কাটছি, তরকারি কাটছি, বৃষ্টিতে সারা জায়গায় কিন্তু কাদা। এই যে দেখুন এই মাছটাও কিন্তু ডিম হয়েছে। তো মাছটা কিন্তু কাটা শেষ, বেশি দূর যাওয়া লাগবে না, এখানে বসে ধুয়ে ফেলবো। মাছটা কাটা কিন্তু কমপ্লিট। এবার শাপলাটা কেটে নিব। তো এই যে দেখুন আমার কিন্তু বটি লাগবে না কোনো কাজে, শাপলা কিন্তু এইভাবে কুটলে কিন্তু খুব তাড়াতাড়ি হয়।
এই যে শাপলা কিন্তু কোটা শেষ। এবার ছোট ছোট করে পিস করে নেব, যেভাবে শাপলা কুটে। এই যে মাছ দিয়ে রান্না করলে এভাবে কুটতে হয়, আর যদি কুচে ভাজি করে চিংড়ি মাছ দিয়ে তাহলে কিন্তু ছোট ছোট করে কুচি করে নিতে হয় বটি দিয়ে। তো আমরা মাছ দিয়ে রান্না করবো, তো তার জন্য এই যে এরকম করে কেটে নিব। আর মাছটা তো কাটা হয়ে গেছে, তারপর একদম রান্না করে চলে যাব। আজকে দুপুরবেলা শাপলা আর কঙ্কন মাছ রান্না করা হবে। দেখুন একবার পিছনটা কিন্তু কত সুন্দর দেখা যাচ্ছে। পাশেই কিন্তু রেল ব্রিজ আছে, পাশে নদী আছে, আর চারপাশে গাছপালা। আর আমি মাঝখানে বসে বসে তরকারি কাটছি, মাছ কাটছি, ভালোই লাগতেছে। বন্ধুরা এই যে দেখুন শাপলা কাটা হয়ে গেছে, মাছ কাটা হয়ে গেছে। তো চলুন যা যাক রান্নাঘরে। বন্ধুরা এই যে দেখুন রান্নাঘরে রান্না করতে চলে আসছি। এই যে মাছ কাট মাছ কেটে রাখছিলাম, আর এই যে শাপলা, এই যে মশলা বেটে নিছি। প্রথমে আমি প্রথমে তেল দিয়ে নেব কড়াইতে। তো আজকে কিন্তু মাছটা ভাজবো না। জিরা, রসুন বাটা, পেঁয়াজ কুচি। বন্ধুরা ভালো করে কষিয়ে নেব মশলাটা। গুঁড়ো মরিচ, হলুদ, ভালো করে কষিয়ে একটু হালকা পানি দিয়ে নেব, পরিমাণ মতো নুন। এই যে মাছ কেটে রাখছিলাম, আজকে কিন্তু ভেজে নিব না। তো কঙ্কন মাছের ভিতরে কিন্তু দেখুন এই যে ডিম হয়ে রয়েছে। তো মাছটা ভালো করে কষিয়ে নেব। তো বন্ধুরা এই যে কনকন মাছগুলো যদি না ভাজা হয় তা সেটা কিন্তু আরো খেতে ভালো লাগে। তো এই যে দেখুন মশলা দিয়ে কিন্তু ভালো করে মাছটা কষিয়ে নিলাম। তো ভাজার মতোই হয়েছে। এই যে মশলা দিয়ে মাছটা ভালো করে ভেজে নিলাম। তো মাছটা এখন উঠিয়ে রাখবো। যদি এর সাথেই শাপলা দিয়ে দিই তাহলে কিন্তু মাছটা ভেঙে যাবে। তো বন্ধুরা এটা কিন্তু নতুন রকমের একদম রান্না, তো এরকম করে রান্না করে খেয়ে দেখবেন দারুণ লাগে। তো আগে কিন্তু এরকম করেই কিন্তু তরকারি রান্না করতো। আর যে বাকি মশলাটা আছে এই মশলার ভিতর আমি হালকা পরিমাণ একটু পানি দিয়ে নেব। তো এই পানিটা বলক এসে গেলেই আমি শাপলাটা দিয়ে নেব।
তো এই যে মাছটা এখন রেখে দিব। তরকারির ঝোলটা কিন্তু বলক এসে গেছে। এখন আমি এই যে শাপলাগুলো কুটে রেখেছিলাম এগুলো দিয়ে নেব। তো বন্ধুরা এরকম পানিতে বলক এসে গেলে শাপলা দিলে কিন্তু শাপলাটা একদম সিদ্ধ হয়ে অল্প একটু হয়ে যাবে। তো এখন ঢাকা দিয়ে নিলেই কিন্তু শাপলাটা একদম কমে অল্প একটু হয়ে যাবে। বন্ধুরা দেখুন শাপলাটা কমে কটটুক হয়ে গেছে, একদম কমে গেছে, আরও কমে যাবে, এখনো ভালোভাবে সিদ্ধ হয়নি। তো মাছটা যেহেতু আমি ভাজি নাই তার জন্য কিন্তু একটু তাড়াতাড়ি দিতে হবে, নাহলে ভিতরে কাঁচা থেকে যাবে। তো এই যে দেখুন এখন মাছটা উপরে দিয়ে নেব। তো বন্ধুরা একদম নতুন করে শাপলা আর কঙ্কন মাছ দিয়ে রান্না করলাম আজকে। তো এই যে দেখুন কালারটা কিন্তু আবার ফিরে গেছে। তো এই মাছটা এখন দিয়ে নিছি, আস্তে আবারও ঢাকা দিয়ে নেবো, একদম কিন্তু শাপলা সিদ্ধ হয়ে যাবে, তারপর কিন্তু তরকারিটা ভালোভাবে হবে। শাপলা এখনো কমে যাবে, তিন ভাগের এক ভাগ থাকবে। আবারও ঢাকা দিয়ে নিব। তো দেখুন তরকারিটা কিন্তু হয়ে গেছে, এখন নামিয়ে নিব। এই যে দেখুন মাছটা কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে, আর এই যে শাপলাগুলো কিন্তু একদম সিদ্ধ হয়ে গলে গেছে। এই যে তো এই যে শাপলা আর কনকন মাছ কিন্তু রান্না করা হয়ে গেল। শর্টকাটে একদম নতুন একটা রেসিপি, কঙ্কন মাছ শাপলা। তো বন্ধুরা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখুন কালারটা কিন্তু দারুণ আসছে। তো রান্নাঘরটা নতুন করা হয়েছে, তো মানে বালি টালি ফেলানো হয়েছে, এখনো ঠিক করা হয়নি। চুলার পাশটা সব কোনো বেড়া টেরা দেওয়া হয়নি, তার জন্য বালতির উপরে রাখছি তরকারির এটা। তো বন্ধুরা তরকারিটা কিন্তু দারুণ হয়েছে, কালারটা দেখে হয়তো বুঝতে পারছেন। তো মাছটা আজকে ভাজলাম না, তো নতুন একদম একটা রেসিপি রান্না করে আপনাদের দেখালাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে প্লিজ প্লিজ একটা লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।